ওয়াও, মাশাআল্লাহ! ও, জাল ভরে গেছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে আমরা যাচ্ছি হাঁস জাল দিয়ে মাছ মারার জন্য। তো হাঁস জাল মূলত এক সাইডে পাতবো আর এক সাইডে এই বাঁশ দিয়ে পানির উপর বাড়ি দিব। তো দেখা যাক কি পরিমাণ মাছ পাওয়া যায়। আজকে অনেক দূর আসছি, দেখতে পাচ্ছেন ওই যে আমাদের ওই সাইডে আমাদের বাড়ি। হাঁটতে হাঁটতে অনেক দূর আসছি। আবহাওয়াটা অনেক ভালো, হালকা রোদ এবং বাতাস আছে। তো দেখেন পানি শুকিয়ে গেছে, পানি নাই বললেই চলে। আজকে মাছ মারা হবে, ঠিক আছে? আজকে ডেক ভরে ফেলাবো মাছ মেরে, ফুল করব। ওই যে কে জানি মারতেছে। ঠিক আছে, আমরা যাবো ওই সাইডেই আস্তে আস্তে। এই সাইডটা ওই সাইডে যাম না, অনেক দূর। তো ভিউয়ার্স, আমরা যাচ্ছি মাছ মারার জন্য মূলত। দেখতে পাচ্ছেন আমরা চারজন আজকে মাছ মারার জন্য আসছি অনেকদিন পর আর কি। দেখা যাক, মনের একটা আনন্দ নিয়ে মাছ মারার জন্য আসছি। যদি মাছ পাই তাহলে তো অনেক খুশি, আর না পাইলে বুঝে নিত কষ্টটাই বৃথা। এই সাইড আমরা শখ করে মাছ মারার জন্য আসছি, প্রায় 5-6 বছর পর আসলাম এভাবে মাছ মারার জন্য। তুই দাঁড়া, তুই যাস কে? তো ভিউয়ার্স, এই দেখেন এভাবে হাঁস জাল পাতে এই সাইডে, আর ওই সাইড থেকে আমরা মূলত ওই বাঁশ দিয়ে বাড়ি দেবো পানির উপর। দেখতে পাচ্ছেন, দেখা যাক। কো লাফায় না তো, ফাল দিচ্ছে না? না লাফাইলে তো বোঝা যাবো না মাছ আছে কি না আছে। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইভাবে বাড়ি দেওয়া হবে ওই বাঁশ দিয়ে পানির উপর। এটাকে আমরা গ্রামের ভাষায় আমাদের বলা হয় হাট বাইরিয়ে মাছ মারা। তো এই হাট বাইরে মাছ মারবো আসলে মূলত। দেখা যাক মাছ পাই কিনা। ওই যে বাঁশ আছে তো, ওই যে পিছনে। হ্যাঁ, এই যে লাফায় তো দিছে, আমি দেখছি। ওই যে ওই যে ওই যে বড় একটা বড়, এই যে এই যে এই যে লাফায়, কি বলো লাফায় তো। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এই যে লাফায়। হ্যাঁ, রিক্সা ভাড়া নানার আজকে মারা হবে এক ডেক। এই যে লাফাইতেছে, কি পাওয়া গেছে না? কইলাম না শামুক আছে প্রচুর। হ্যাঁ, আস্তে আস্তে হাঁটতে হবো। হ্যাঁ, তুমি লাথি মারছাও। এই যে ভালো মাছ লাফাইতেছে তো কিন্তু। ওই যে আগে এত কাছে আসা যাবো না। এই যে এই সাইডে একটা পড়েছে পাঁচ জালে। হ্যাঁ, বলে সাও বলে শোনা। হ্যাঁ, ওই নিচে দিলে আরো বেশি পাওয়া যাবো। ঠিক আছে, কি পাও দেখি কিরকম কথা নিকাচ্ছে। হ্যাঁ, এ ভিতর লাগছে রে। এ তোর কইলাম আস্তে আস্তে ওই যে চলটা খাল উঠে গেছে
পানি নিচে রাখা খাই রাখতে পারবো না রে।
না, কিছুটা বান্ধে
গাঁদা গাঁদা।
ওই যে না মনে হয় কি আছে।
গিরু দে। এই পড়ছে রে।
ওয়াও, মাশাআল্লাহ, ও জাল ভরে গেছে, জালে আগুন লেগেছে রে, জালে আগুন লেগেছে। ওয়াও, সেই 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 উঠছে। হ্যাঁ হ্যাঁ, এক সাইডে এক সাইডে মাঝখানে থাও তৈলালা।
অনেক ডাইনে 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 গেছে গা।
হ্যাঁ লাগছে, উঁচা করো তো দেখি। ওয়াও মায়া, কি পুটি পড়েছে গো।
মায়া মায়া গো মায়া গো মায়া গো। আবার এই খালি সাইড ছয় আবার পড়ে পড়বো। হ্যাঁ।
হুম, তো ভিউয়ার্স, আমাদের মাছ মারা শেষ, আজকে আর মারবো না। প্রায় 1 ঘন্টা 1.5 ঘন্টার মতো মাছ মারছি, তো এখন আর মারবো না। তো প্রচুর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক মাছ পেয়েছি, আপনাদের দেখানোর চেষ্টা করতেছি কীরকম মাছ পেয়েছি। এই যে দেখতে পাচ্ছেন মাছ পেয়েছি অনেক। তো আমাদের আজকের মতো মাছ মারা শেষ, আজকে আর মারবো না। তো আমরা বাড়িতে যাচ্ছি।
যাতে চাইলে।